আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ ও দেশের বাহিরে থেকে যারা দেখছেন এবং শুনছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে সমস্ত কাজ করলে মানুষ গরিব হয়, নিঃস্ব হয়ে যায়। অর্থাৎ এমন কিছু কাজ আছে যে কাজগুলি বান্দা যখন করে, যে কাজগুলো যখন মানুষ করে, তখন মানুষ যত বড়ই বড় লোক হোক না কেন, সে যতই ধনাঢ্য ব্যক্তি হোক না কেন, তার দিন দিন তার ধন সম্পদ সব বিলীন হয়ে যাবে। এই জন্য আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই। যারা এই সমস্ত কাজ করেন, আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুন, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা আমরা ধন সম্পদ কামাই করি অনেক কষ্টের পর, সেই ধন সম্পদ যদি বিলীন হয়ে যায়, নিঃশেষ হয়ে যায়, আমি আবারও গরিব হয়ে যাই, আমি আবারও নিঃস্ব হয়ে যাই, তাহলে কেমনটা কষ্ট লাগবে, তাহলে কলিজায় আঘাত লাগবে। এই জন্য এই সমস্ত জিনিস আমাদেরকে জানা দরকার, এই সমস্ত কাজগুলো থেকে আমাদেরকে বিরত থাকা দরকার। এই জন্য এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখা দরকার। এই কাজগুলো থেকে বিরত থাকার জন্য জানা দরকার, বোঝা দরকার এবং এইগুলো থেকে বিরত থাকা দরকার। তো আমি আপনাদের সামনে এই সম্পূর্ণ আলোচনা, বিস্তারিত আলোচনা করব। আপনারা একটি কাজ করবেন, যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন বা চ্যানেলটি কোনো সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে প্রত্যেকটি ভিডিও খুব সহজে পেয়ে যেতে পারেন এবং এই সমস্ত ভিডিও থেকে আপনি অনেক কিছু শিখতে পারেন এবং জানতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। প্রিয় দর্শক, আমরা সবাই ধন সম্পদ উপার্জন করার জন্য কত চেষ্টা করি, মাথার ঘাম পায়ে ফেলে আমরা সম্পদ উপার্জন করি, কত কষ্ট সেটা যারা সম্পদ উপার্জন করেছে তারাই জানে। খেয়ে না খেয়ে অসহায় জীবনযাপন করে কত কষ্ট ক্লেশ সহ্য করে এই ধন সম্পদ মানুষ জমা করে। আর এই জমাইকৃত ধন সম্পদ, এই কষ্টের কামাই করা ধন সম্পদ যদি আমার আপনার কিছু ভুলের কারণে, কিছু অবহেলার কারণে তা বিলীন হয়ে যায়, এর চেয়ে বড় কি কষ্টই হতে পারে, এটা কি বলার আর বাকি রাখে? প্রিয় দর্শক, আমরা আলোচনায় চলে যাচ্ছি। আমাদের এক নম্বর ভুল হচ্ছে পাপ কাজ করা।
মানুষের রিজিকের মধ্যে সবচেয়ে বড় বাধা হচ্ছে গুনাহের কাজ করা। মানুষ যতক্ষণ গুনাহের কাজে লিপ্ত থাকবে, সে ধনী হলেও আস্তে আস্তে সব ধন সম্পদ বিলীন হয়ে যাবে। একদিন সে ফকির হয়ে যাবে, গরিব হয়ে যাবে, অসহায় হয়ে যাবে। এই জন্য গুনাহ আমাদের পরিত্যাগ করতে হবে। আমাদের জীবনকে গুনাহমুক্ত জীবন গড়ে তুলতে হবে। কেননা গুনাহ আমার আপনার সহজ পথকে কঠিন করে দেয়, পৃথিবীটাকে সংকীর্ণ করে দেয়, যেন পৃথিবীটা আমার জায়গাই নাই। গুনাহ এমন একটি মারাত্মক ধরনের অপরাধ। গুনাহ আমার জীবনের সবচেয়ে ক্ষতিকারক একটি অধ্যায়। এই অধ্যায় থেকে আমাকে অবশ্যই বেরিয়ে আসতে হবে, এ থেকে আমাকে বেঁচে থাকতেই হবে। এই চেষ্টা আমাকে অবশ্যই অবশ্যই করতে হবে, না হয় আমি ধ্বংস হয়ে যাব, আমার সব কিছু ধ্বংস হয়ে যাবে। এজন্য আমাদেরকে সবাইকে চেষ্টা করতে হবে এবং গুনাহমুক্ত জীবন করতে হবে। আমার চোখের গুনাহ হয়, আমার ব্রেনের গুনাহ হয়, হাতের গুনাহ হয়, মুখের গুনাহ হয়, যত গুনাহ আছে সকল গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। আমরা মনে করি সগীরা গুনাহ ছোট গুনাহ, আরে একদিন ছোট গুনাহই বড় গুনাহতে পরিণত হবে। কেননা আপনি ছোট গুনাহকে ছোট মনে করে যখন করতে থাকবেন, একদিন দেখবেন বড় গুনাহ করতেও আপনাকে দ্বিধাদ্বন্দ্ব লাগবে না, আপনার মনে কোনো বাধা বিপত্তি লাগবে না। এই জন্য আমরা সবসময় সকল গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। আপনি যখন ছোট গুনাহ থেকে বেঁচে থাকবো, তখন বড় গুনাহ থেকে এমনিতেই বাঁচা হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহমুক্ত জীবন গড়ার তৌফিক দান করুন। 2 নম্বর হচ্ছে উলঙ্গ হয়ে পেশাব করা। আপনি বাথরুমে গেছেন, সেখানে আপনি হাঁটু পর্যন্ত ঢেকে বাথরুম করবেন। কেননা উলঙ্গ অবস্থায় যদি কেউ পেশাব পায়খানা করে, তাহলে সেই মানুষ যত বড়ই ধনাঢ্য ব্যক্তি হোক না কেন, তার ধন সম্পদ বিলীন হয়ে যাবে, সে গরিব হয়ে যাবে, অসহায় হয়ে যাবে, নিঃস্ব হয়ে যাবে। এজন্য আমাদেরকে এই সমস্ত কাজগুলো থেকে বেঁচে থাকতে হবে। 3 নম্বর হচ্ছে সকালের ঘুম। সকালের ঘুম রিজিকের মধ্যে বড় বাধা হয়ে দাঁড়ায়। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা কি সকালে ঘুমায়ো না, সকালের ঘুম রিজিকের মধ্যে বাধা প্রদান করে। প্রিয় দর্শক, সকালে কি করবেন? ফজর নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করবেন, ফজর নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করবেন, এরপর কিছু হাঁটাহাঁটি করবেন, এরপর নিজের সাংসারিক কিছু কাজ থাকলে সেটা শেষ করবেন, বাজার সদাই থাকলে সেটা করবেন, এরপর একটু ঘুমাতে পারেন। কিন্তু কিছু মানুষ আছে কোনো রকম ফজর নামাজ পড়েই শুয়ে পড়ে ঘুমিয়ে যায়। না, এটা করা যাবে না। এটা করলে আপনি যদি গরিব হন তাহলে তো ধনী হতে পারবেন না, আর যদি আপনি বড় লোক হন তাহলে আস্তে আস্তে সব ধন সম্পদ বিলীন হয়ে যাবে, আবার গরিব হয়ে যাবেন, আবার নিঃস্ব হয়ে যাবেন, আবার ফকির হয়ে যাবেন। এই জন্য এই সমস্ত কাজ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, এই সমস্ত কাজ থেকে আমাদেরকে মুক্ত রাখতে হবে। আর কেউ তো নামাজই পড়ে না, ঘুমের কারণে রাতে ঘুমায় দেরি করে আর সকালে উঠে দেরি করে, এদিকে নামাজ চলে গেল খোঁজ নাই। এজন্য আমাদেরকে একটা নিয়মের ভিতরে ঘুমাতে হবে। নিয়মের ভিতরে যখন আমি ঘুমাবো তখন আমার নামাজ সব কিছুই ঠিক থাকবে। আমি যদি রাতে এশার নামাজের পর পরেই শুয়ে পড়ি তখন আমি শেষ রাতে উঠতে পারবো এবং তাহাজ্জুদও পড়তে পারবো, ফজর নামাজও পড়তে পারবো। এরপর আমি যদি একটু হাঁটাহাঁটি করি এবং তেলাওয়াত করি তাহলে দেখবেন আল্লাহ তাআলা আমার মধ্যে এত বরকত দিয়েছেন, এত বরকত দিয়েছেন যে আমি যদি অসহায় হই, আমি যদি নিঃস্ব হয়ে যাই, আমি যদি গরিব হই, তাহলে আল্লাহ তাআলা আমাকে আপনাকে ধনী বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় দর্শক, আমাদের ঘুমকে নিয়ন্ত্রণে আনতে হবে, নিয়মের ভিতরে আনতে হবে। আমরা যদি রাতের 2টার সময় ঘুমাই, 12টার সময় ঘুমাই, তখন দেখবেন শেষ রাতে উঠা যাবে না, আর আল্লাহ তাআলার বিধানগুলো সঠিকভাবে পালন করা যাবে না। এই জন্য আমাদেরকে সকাল সকাল ঘুমাতে হবে। রাতে এশার নামাজের পর দুনিয়াবি কথা বলা মাকরুহ, অর্থাৎ এই সমস্ত কাজ করা অপছন্দনীয়। তাহলে আমরা যদি রাত 12টা পর্যন্ত সজাগ থাকি তাহলে অবশ্যই দুনিয়াবি কথা হয়, দুনিয়াবি কাজ হয়। তখন আল্লাহ তাআলার বিধানগুলোর মধ্যে কি আসে, গড়বড়তা এসে যায়, অলসতা এসে যায়। আল্লাহ তাআলার বিধানগুলো পালন করতে আমাদের মধ্যে অনেক সমস্যা দেখা দেয়, যার ফলে আমাদের সচ্ছলতা দূর হয়ে যায়, সচ্ছলতা আমাদের থেকে বিলীন হয়ে যায়, অসচ্ছলতা চলে আসে, গরিবতা চলে আসে, আমরা ফকির হয়ে যাই, অভাবী হয়ে যাই, নিঃস্ব হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন এবং আল্লাহ তাআলার বিধানগুলো মেনে চলার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, আরো অনেক কিছু আছে, আমি আরেক ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা অবশ্যই এই ভিডিওটা Like, Comment করে শেয়ার করে দিবেন, যাতে করে অন্যরাও এই ভিডিওটা দেখতে পারে এবং এই বিষয়গুলো জানতে পারে এবং তারাও এই সমস্ত কাজ থেকে বিরত থাকতে পারে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।